প্রদীপ কর্মকার, অরণ্যবন চা বাগানের এক শ্রমিক, ওনার মৃত্যুর পর আজকে এই কমিটির আয়োজন করেছেন ইউএসএ সহ অন্যান্য আরও খেলপ্রেমীরা। খুব সুন্দরভাবে আজকের খেলার আয়োজন হয়েছে। আজকের এই খেলার অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে আমাদের মাননীয় মন্ত্রী, লক্ষ্মীপুরের বিধায়ক শ্রী কৌশিক রায় মহাশয় উপস্থিত রয়েছেন। এখানে উপস্থিত রয়েছেন রাজ্যসভার এমপি শ্রী কণাদ পুরকায়স্থ মহাশয়, সঙ্গে রয়েছেন আমাদের ডিএসএর আমাদের সভাপতি শিবব্রত দেব মহাশয়, সঙ্গে রয়েছেন সিআইএসএফ এর সিআরপি কমান্ড্যান্ট সাহেব, এখানে উপস্থিত রয়েছেন আমাদের প্রাক্তন শিক্ষক, আমাদের শ্রদ্ধেয় দাদা শান্তনু ভট্টাচার্য মহাশয়। এখানে আমাদের উপস্থিত রয়েছেন খেলপ্রেমী আমাদের শ্রদ্ধেয় দাদা জগন্নাথ রায় মহাশয় এবং যিনি মৃত্যুর, যার উদ্দেশ্যে নিয়ে আজকের এই ফুটবল আয়োজন করা হয়েছে, ওনার মাতৃদেবী, প্রত্যেকে আর অন্যান্যরা বিশিষ্ট ব্যক্তিরা এখানে উপস্থিত রয়েছেন। প্রত্যেকে নমস্কার জানাচ্ছি। উভয় দলের খেল খুব সুন্দরভাবে হয়েছে, আমরা উপভোগ করেছি। বিশেষ করে ধন্যবাদ জানাই এই কমিটিকে। বেশ ছটা কটা টুর্নামেন্ট হয়েছে টোটাল আমার জানা নেই, তবে লাস্ট ফাইনালে 11টা, 16টা কমিটি, খেল টিম অংশগ্রহণ করেছেন। প্রত্যেকের খেলার ভালো হয়েছে, আমি খবরও পেয়েছি। আর আপনারা যে আয়োজকরা খুব সুন্দর, সুষ্ঠুভাবে, শান্তিপূর্ণভাবে আপনারা আয়োজন করেছেন, এই জন্য আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আর আগামী দিনে আপনাদের এই আজকের খেলার আয়নাচড়া টিম 3-1 গোলে জয়ী হয়েছে। অপরপক্ষ ভালো খেলেছেন, খেলা হার জিত থাকে, স্পোর্টসম্যান স্পিরিট রাখবেন, আগামী দিনে আরো ভালো খেলার প্রয়াস চালাবেন। জয়ন্ত ব্যানার্জি ম্যানেজার মহাশয়, উনি যথেষ্ট সহযোগিতা করেছেন, সুন্দর করার জন্য যে চেষ্টা নিয়েছেন, ওনাকেও ধন্যবাদ জানাচ্ছি ওনাদেরকে। বিশেষ করে প্রত্যেক প্রত্যেক ওয়ার্কার এই বাগানের বা এই এলাকার সবাই মিলে কাজটা সুন্দর করেছেন। আর আগামী দিনে যাতে আরো সুন্দরভাবে খেল হয়, তার জন্য আমরা সবাই প্রয়াস করব। আমি খেল আয়োজকদেরকে ধন্যবাদ জানিয়ে বিজয়ী দল সহ যারা রানার্স হয়েছে তাদেরকেও আমরা ধন্যবাদ জানাচ্ছি।